আমার মতে জীবনের সেরা নিয়মগুলো: বন্ধু বান্ধবের সংখ্যা কম রাখা। আপনি হয়তো একটা কথার সাথে পরিচিত যে বাস সর্বদাই আপন মানুষেরাই দেয়। সেই আপন মানুষের কাতারে প্রথম স্থানে থাকে সবচেয়ে কাছের বন্ধু বান্ধবেরাই, তারপরে থাকে আত্মীয় স্বজনেরা। তাই বন্ধু বান্ধব থেকে নিজেকে রক্ষা করার দায়িত্ব আপনার নিজের। বিবাহিত না হলে রুমে একা থাকুন। যদি আপনার পরিবারের পক্ষে একা একটা রুম ডিজার্ভ করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। আর কাছের বন্ধু বান্ধব যাদের প্রতি আপনার আস্থা রয়েছে, এমন বন্ধু ছাড়া এক দুদিনের পরিচয় এমন বন্ধুদের নিয়ে কোথাও বেড়াতে যাবেন না। বারবার ভুল করুন, প্রতিবার ভুল করুন, ক্ষতি নেই, তবে ভুলের মাধ্যমে শিক্ষা নিতে ভুল করবেন না। একটা কথায় আছে, শেখার কোনো বয়স নেই। আর শেখার জন্য সুদূর চীন দেশে যেতে হলে তাই যাও, তবুও থেমে থেকো না। অন্যের ব্যাপারে চিন্তা করা বাদ দিতে হবে। স্রষ্টা যখন নিজেই তার সৃষ্টিকে এই ধরনীতে পাঠিয়েছেন, তবে তিনিই তার রিজিকের বন্দোবস্ত করে দিবেন। তাই নিজের জন্য চিন্তা করো, অন্যের কথা ভেবে বাড়তি প্রেশার নেয়ার কোনো মানেই হয় না। খোঁজ নিয়ে দেখো, যার চিন্তায় তোমার নাজেহাল অবস্থা, সেই তোমাকে ভুলে বিন্দাস চিল করে বেড়াচ্ছে। নিজের চরকায় নিজেকেই তেল দিতে হবে। আপনার খারাপ দিনে কেউ আপনার পাশে থাকবে না। তাই সুস্থ থাকতে কিছু সম্পদ সংগ্রহ করুন। আপনার বিপদের দিনে সেগুলোই আপনার হয়ে যুদ্ধ করবে। অন্তত দশ পার্সেন্ট সেভিংস করুন। প্রচুর বই পড়তে হবে, কারণ বই মানুষের জ্ঞানকে সমৃদ্ধ করে। বই পড়লে নিজেকে নিয়ে যাওয়া যায় সেই সময় যেখানে যাওয়ার সৌভাগ্য আপনার হয়নি। বই পড়ে অসংখ্য এমন অভিজ্ঞতা হবে যা থেকে শিখতে গেলে আপনার অনেক টাকা লোকসান হয়ে যাবে। তাই বলে পড়ালেখা করে সরকারি চাকরি করতে হবে এমন দৃষ্টিভঙ্গি রাখলে চলবে না। অন্যের সাথে কখনো নিজেকে তুলনা করবেন না। আপনি ব্যতিক্রম। স্রষ্টা আপনাকে ইউনিক হিসেবেই তৈরি করেছেন। তাই নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, আর সেই মাফিক নিজের জীবন পরিচালনা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মতে জীবনের সেরা নিয়মগুলো কি কি?